রাজ্যে মোট জমির পঁচিশ শতাংশ হল চার জমি এর মধ্যে মাত্র শতাংশ শতাংশ বর্তমানে রয়েছে ব্যবস্থা আগামী কয়েক বছরের মধ্যে তা উন্নীত করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে জল এছাড়া বৃষ্টির জল সংরক্ষণের মোট চোদ্দটি প্রজেক্টের ওপর কাজ চলছে বলে মঙ্গলবার জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা রাজস্থানের উদয়পুরে দ্বিতীয় সর্বভারতীয় রাজ্য জলমন্ত্রীদের মন্ত্রীদের সম্মেলনে কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা total cultivable land in the state of tripura is only 25% of the total geographical area. till now, irrigation coverage is only about 47% of the cultivable land. we have target to achieve 80% irrigation coverage of cultivable land in the next few years. due to fast-flowing rivers and limited water storage capacity, there is little scope for surface water based irrigation projects in the state. Therefore, we have given emphasis on construction of rainwater storage structures and minor irrigation dams. We have identified suitable sites for 98 minor irrigation projects covering 30,000 hectares and initiated work on 14 projects. রাজ্যের মোট চার হাজার তিনশো সাতচল্লিশটি স্কুল অর্থাৎ ছিয়ানব্বই দশমিক তিন চার শতাংশ স্কুলে পানীয় জলের পাইপ লাইন পৌঁছে দেওয়া হয়েছে এক্ষেত্রে অষ্টআশি হাজার চারশো পঁয়ত্রিশটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে অর্থাৎ মোট ছিয়ানব্বই দশমিক এক ছয় শতাংশ অঙ্গনওয়াড়ি কেন্দ্রে বর্তমানে রয়েছে পানীয় জলের সংযোগ আগামী একত্রিশে সেপ্টেম্বরের মধ্যে তা একশো শতাংশ উন্নীত করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী

in urban areas we have secured assistance from asian development bank for ensuring 24 into 7 water supply with 100% coverage in 12 towns of tripura under Om amrut 2.0 উনিশ সালে জল জীবন মিশনের অধীনে ২৬ শতাংশ জল সংযোগ ছিল রাজ্যে বর্তমানে দু হাজার পঁচিশ সালের চৌঠা ফেব্রুয়ারি পর্যন্ত তা বেড়ে দাঁড়িয়েছে চুরাশি শতাংশে রাজ্যে বর্তমানে আরো তিনশো তিনটি জল প্রকল্পের ওপর কাজ চলছে যেখানে রয়েছে আয়রন রিমুভাল প্ল্যান্ট এছাড়া দু সালের মধ্যে রাজ্যের নদীগুলোর উন্নয়নে বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে বলেও এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী মানিক সাহা রিপোর্ট নিউজ নাও